হচ্ছে সকলে, আজকের হচ্ছে ডে টু আর আজকের হচ্ছে টোয়েন্টি সেকেন্ড জানুয়ারি, আজকে আমাদের অ্যানিভার্সারি। তো কাল রাতে ভেবেছিলাম কেক কাটবো, কিন্তু কাল রাতে আমি এত টায়ার্ড হয়ে গেছিলাম আর আমার প্রচণ্ড হাতে যন্ত্রণা করছিলো, যেহেতু অনেকটা দূরের রাস্তা এসেছি আর বাইকে করে যেহেতু, তাই জন্য, আর পাহাড়ি রাস্তা তো একটুখানি শরীরে টায়ার্ড হয়ে যায়। তো যাই হোক, কালকে রাতে আর কেক কাটতে পারিনি। আজকের আমি একটা পেস্ট্রি এনেছি, কেক নয় পেস্ট্রি কাটবো, যা বাকি সেলিব্রেট করবো কলকাতায় গিয়ে। তো যাই হোক, তো কেকটা কেটে নিই চলো।
চলো এখন তোমাদের রুমটা দেখিয়ে দিই। রুমে ঢুকতেই আমাদের এখানে সামনে খাট, আর এই যে পাশে জানলাটা, জানলা দিয়ে একদম দেখা যাচ্ছে মেন রোড, আর মেন রোডেই চলছে টয় ট্রেন। আমি তো জানতাম না, সকালবেলা ঘুম থেকে উঠে যখন টয় ট্রেনের আওয়াজ পেলাম, জানলার কাছে এসে দেখছি একদম পাশ থেকেই যাচ্ছে টয় ট্রেন। দারুণ লাগলো দেখে। রাতে যখন আমি প্রথম হোটেলে এসেছিলাম তখন ঠিক মেন রোডটা বুঝতে পারিনি, আর তখন টয় ট্রেন চলছিলও না। তো যাই হোক, আর এটা হচ্ছে বাথরুম। রুমটা ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু এখন যেহেতু অফ সিজন তাই জন্য বিশাল লোকজন নেই। যাই হোক, এবার আমরা বেরোই।
তো বেরিয়ে গেছি এখন আমরা, আর যাচ্ছি আজকের দিনে সাইট সিনগুলো করতে।
আজকে দিনের আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে পিস প্যাগোডা, তো সেখানেই আমরা যাচ্ছি। আজকের এমন এক কাণ্ড হলো আমাদের সাথে যে কি বলবো। আমরা বাইক নিয়ে এসেছি, একজনকে জিজ্ঞাসা করলাম পিস প্যাগোডার রাস্তা, তো উনি দেখিয়ে দিল। তারপরে বললেন যে ওখানের বাইক নিয়ে যাওয়া যাবে না, অনেকটা খাড়াই রাস্তাই ছিল। তো আমরা সেখানে বাইক রেখে তারপরে হেঁটে হেঁটে কতটা আসলাম। আর পাহাড়ি রাস্তায় হেঁটে ওঠা বিশাল একটা বড় ব্যাপার। তারপরে অনেক কষ্ট করে হেঁটে এসে দেখলাম এত সুন্দর একটা পিস প্যাগোডা, দেখে আমাদের ভীষণ ভালো লাগলো। অ্যাকচুয়ালি এখানে ভীষণ শান্তি আছে, মানে মনটা পুরো ঠান্ডা হয়ে যাবে। তারপর এখানে আমরা বেশ কিছুক্ষণ ঘুরলাম এই পাইন বন। তারপরে আমরা চলে এলাম আমাদের সেকেন্ড ডেস্টিনেশন ডালি মনেস্ট্রি। তো এই মনেস্ট্রিটাও ভীষণই সুন্দর, বাইরে থেকে দেখো। তারপরে টিকিট কেটে ভেতরে ঢুকতে না ঢুকতেই শুনতে পেলাম টয় ট্রেনের হর্ন।
এখানে আসার পর থেকে সব জায়গাতেই যেহেতু অনেক উঁচু উঁচু সিঁড়ি, তো হাঁটতে হাঁটতে আমার তো ভীষণই শরীর খারাপ হয়ে যাচ্ছিলো। কেননা পাহাড়ে প্রথম কথা পিস প্যাগোডাতে উঠে আমাকে এত হাঁটতে হয়েছে যে সিঁড়ি আর চড়তেই পারছি না। সিঁড়িতে উঠবো ভাবলেই আমার পা দুটো থরথর করে কাঁপছে। তো যাই হোক, উঠে দেখলাম হালকা হালকা একটা রোদ বেরিয়েছে। তারপরে ভেতরটা একটুখানি ঘুরে দেখলাম, দেখে এবার এখান দিয়ে বেরিয়ে যাব। এরপরে আমরা যাব এখান দিয়ে বাতাসিয়া লুপ দেখতে, সেখানে একটু সময় কাটাবো। এসে গেছি আমরা বাতাসিয়া লুপ। এখানে পঞ্চাশ টাকা করে টিকিট পার পারসন। তারপরে আমরা টিকিট কাটলাম এবং ভেতরে ঢুকে গেলাম। ভেতরটা খুবই সুন্দর, আর এই যে রাস্তাটা, এখান দিয়ে টয় ট্রেনটা ঘুরে আসে। ব্রিটিশরা এই বাতাসিয়া লুপটিকে তৈরি করেছিল যাতে ট্রেনটা যখন নিচ থেকে ওপর দিকে বা ওপর দিয়ে নিচে যেতে গেলে যে স্টিফটা হয়, পাহাড়ের যে ঢাল, সেটা বাঁচানোর জন্য এখানে একটা লুপ তৈরি করা হয়েছিল, যাতে টয় ট্রেনটি সহজে এই লুপটি নিয়ে হয় নিচে, না হলে উপর দিকে উঠে যেতে পারে। সাধারণত এখানে খুবই সুন্দর প্রকৃতিটা থাকে, কিন্তু আমরা যেহেতু এসেছি যবে থেকে তবে থেকে এখানে খালি মেঘ। তো আমরা মেঘেরই দেখা পাচ্ছি, না তো পাহাড়ের দেখা পাচ্ছি, না সুন্দর রোদের। এখানে যেহেতু টয় ট্রেন আসে, তো কিছুক্ষণ ঘোরার পরেই হঠাৎ করে দেখলাম টয় ট্রেন আসছে।
হ্যাঁ, সরে যাও।
টয় ট্রেনগুলো এখানে এসে দশ পনেরো মিনিট দাঁড়ায়, তো সেই সুযোগেই আমরাও চলে গেলাম টয় ট্রেনের কাছে এবং তুলে নিলাম বেশ কিছু ছবি। তো তার মধ্যে তোমাদের সাথে কিছু শেয়ার করছি। বাতাসিয়া লুপ থেকে বেরিয়ে আমরা চলে এলাম ঘুম স্টেশনে, যেটা দার্জিলিংয়ের খুবই জনপ্রিয় একটা স্টেশন। তো সেখানে এলাম, এসে সেখানেও আমরা ট্রেনে দেখা পেয়ে গেলাম। তারপরে এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বেরিয়ে গেলাম লামাহাটার উদ্দেশ্যে, কেননা এখান দিয়ে লামাহাটার দূরত্বটা অনেক। তো আমরা ভাবলাম যত তাড়াতাড়ি চলে যাওয়া যাবে তত তাড়াতাড়ি ফেরত আসা যাবে। আর লামাহাটা যেতে গিয়ে রাস্তায় যে সুন্দর প্রকৃতিটা চোখে পড়লো সেটা আমি ভাষায়ও প্রকাশ করতে পারবো না। বেশ পঁয়ত্রিশ মিনিট আমাদের গাড়ি চালিয়ে আমরা পৌঁছে গেলাম লামাহাটাতে। আর পৌঁছাতে পৌঁছাতে বেশ দুপুরও হয়ে গেছিলো, তাই খিদে পেয়ে গেছিলো। তাই ভাবলাম আগে লাঞ্চটা সেরে নিই, তারপরে যাওয়া যাবে। তো আমরা এখানে মোমো আর ম্যাগি এটাই নিয়েছিলাম দুজনে মিলে, তো সেটা খেলাম। তারপরে আমরা চলে গেলাম লামাহাটা ইকো পার্কে। আর রেস্টুরেন্টটা যেহেতু ইকো পার্কের একদম সামনেই ছিল, তো তারপরে এখানে আমরা টিকিট কাটলাম, টিকিট কেটে চলে গেলাম।
এত সুন্দর একটা জায়গা, মানে কিভাবে বোঝাবো আমি বুঝতে পারছি না। চারিদিকে বিশাল বড় বড় পাইনের বন আর তার মাঝখানে একটা সুন্দর পার্ক। তো আমরা এখানে ঘুরলাম আর তারপরে সবাই বলছে উপরে আছে একটা লেক, তো সেটাই যাচ্ছিলাম। বেশ অনেকটা উঁচু ছিল সেই লেকটি। আমার তো আবারও সেই সিঁড়ি চড়তে চড়তে পায়ের অবস্থা একদমই খারাপ হয়ে গেল। তারপরে এসে গেলাম লেকটার কাছে। এখানে যেখানেই তাকাবে শুধু বিশাল লম্বা লম্বা পাইন বন আর তার মাঝে সুন্দর ঠান্ডা হাওয়া আর মেঘ ভেসে আসছে। রোদ হয়তো থাকলে আরও সুন্দর লাগতো জায়গাটাকে দেখতে, কিন্তু ওই যে বললাম আমরা যবে থেকে এসেছি রোদের আর দেখা পাচ্ছি না। তারপরে বেশ কিছুক্ষণ লামাঘাটার সময়টা কাটিয়ে বেশ সন্ধেই হয়ে গেল আমাদের বেরোতে বেরোতে। তখন দেখছি রাস্তা একদম অন্ধকার হয়ে গেছে আর চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। আমার কিন্তু আবার একটু ভূতের ভয় আছে, আমি এই রাস্তায় যেতে যেতে বেশ ভয় পাচ্ছিলাম, কিন্তু রাজের ভয় নেই, তাই ও দিব্যি গাড়ি চালিয়ে চলে গেল। তো রাস্তাটা যতটা দেখছো বুঝতেই পারছো যে শুধু ঘুটঘুট করছে অন্ধকার। তারপরে যখন আমরা হোটেলের কাছাকাছি ফিরে এলাম তখন ভাবলাম একেবারে ডিনারটা সেরে নিই। তো তারপরে আমি আর রাজ এখানে চাউমিন খেয়ে রুমে গেলাম।
তো জাস্ট এখন আমরা বাড়ি এসেছি, সরি এখন জাস্ট আমরা রুমে এসেছি। আর এত টায়ার্ড হয়ে গেছি, সকালবেলা ভুলের জন্য দুবার দুবার করে অনেক হাঁটতে হয়েছে, তো পা ভীষণ ব্যথা করছে। আজকে আর কোথাও ঘুরতে যাবো না, মল রোড টল রোড। কালকের ইচ্ছা আছে যেহেতু সানরাইজ দেখতে যাবো, তো অনেক সকাল সকাল উঠতে হবে, তার জন্য আজকে তাড়াতাড়ি শুয়েও পড়বো। আজকের দিনটা এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো।